কাফেররা, ইহুদিরা, নাসারারা মুসলমানদের সাথে ঝগড়া করে, বিভিন্ন রকমের ঝগড়া কি বিবাদ, যে এটা কেন, ওইটা কেন, ওইটা কেন, মানে তারা না মানার জন্য বিবাদটা করে। তখন বলছে এদের সাথে ঝগড়া করে আপনি শেষ করতে পারবেন, কিন্তু আপনি আপনার দায়িত্ব হচ্ছে বলে দেয়া কি আসলাম তু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবা, তাতে ইস্তেসাল করা যাবে না যে তুমি হারলে আমরা পরস্পর ঝগড়া করছি এই জন্য যে কেউ যদি এরকম মনে করে যে তুমি হারলে তোমারটা আমি নিব আর আমি হারলে তুমি আমারটা নিবে, এটা কিন্তু ইসলামের নীতি না। ইসলামের নীতি হচ্ছে তুমি হারো আর জিতো, আমি হারি আর জিতি, আমারটা হক। কারণ আমারটা হকের কারণ হচ্ছে আমার উৎস হক, বাহকরা হক, হকের উৎসরা হক হয়, হকের বাহকরা হক হয়। সুতরাং তুমি, আমি তোমাকে বুঝাতে পারছি না তাই বলে তুমি আমি বাতিল হয়ে গেছি এরকম না। এই জন্য ডিবেটগুলো ইসলাম অনুমোদন করে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক এসে বলল, তাল মুজাদালা, আপনার সাথে আমি কি করব, মুজাদালা করব। তিনি বলছেন তো হেরে গেলে, বলে আমি আপনি হেরে গেলে আমার অনুসরণ করবেন, তো বলছে আমি হেরে গেলে তুমি হেরে গেলে হ্যাঁ আমি আমি তো আপনার অনুসরণ করবো। আমরা দুজনে হেরে গেলে আরেকজনে আসলে আমি তার অনুসরণ করবো। তো দিন কি শুধু পোল্ট্রি মারার নাম, মানে আপনি শুধু ঘুরবেন ঘুরবেন, যে আসে সে আপনার হারাই দিবে, দিন এটার নাম। দিন হচ্ছে উৎস না, আমি বুঝাতে পারছি না তাই বলে কি আমি হেরে যেতে হবে এমন না। দিন হচ্ছে উৎসটা যার শুদ্ধ, বাহকরা যার শুদ্ধ, যার ফলাফল শুদ্ধ, ফলগুলি শুদ্ধ, সেটা হচ্ছে সেটা হচ্ছে সঠিক দিন। এখন আমি বুঝাতে পারবো কি পারবো না এটা বড় কথা নয়, বরং আমি আমি যেটা করবো, আমি তো হক হিসেবে জেনেছি, আমার বড় দায়িত্ব হচ্ছে আমি যেন নিজের চেহারাকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, যেটা ইমামুল হুনাফা ইমামুল হুনাফা ইমামুল মুসলিমিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আয়াতের মধ্যে এই আয়াতের মধ্যেও বুঝিয়ে দিয়েছেন মুসলিম কাকে বলে, তিনি এটা স্পষ্ট করে দিয়েছেন যে ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাহ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুতরাং এই ইসলামের এই পরিচয়টা সবসময় নিতে হবে। এখানেও বলা হচ্ছে ফাইন হাজ্জুকা, যদি তারা আপনার সাথে ঝগড়া করে, বিবাদে করে, বিবাদ করে কি নিয়ে, দিনের বিষয় নিয়ে, তো আপনি বললেন যে আমি ইসলামে প্রবেশ করছি, আমি ইসলামে প্রবেশ করছি, অর্থাৎ কোনটা, যে আমি শান্তির যেখানে পাওয়া যায় সেখানে প্রবেশ করেছি। এখন আমি আমার অন্তর দিয়ে, কর্মকাণ্ড দিয়ে, চেহারা দিয়ে, সব কিছু দিয়ে আমি এখন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছি। আমি তর্ক বিতর্কের দিকে আমি নাই, তর্ক বিতর্কের দিকে আমি নাই, বরং অন্য একাধিক আয়াতে আল্লাহ তাআলা নিজের চেহারাকে আল্লাহর দিকে ফিরে দিতে বলেছেন কোরআনে কারীমে। যেমন বলেছেন ওমান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন, আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। আবার বলেছেন ওমান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা। আরও বলেছেন ওমান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু ওয়া হুয়া মুহসিন ওয়াত্তাবা মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা। এই সবগুলি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেকটাই জড়িত, কারণ তিনি হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই জন্য তার ইসলামের পরিপূর্ণ রূপ প্রকাশ পেয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কর্মকাণ্ডে, তার বিশ্বাসে, তার কথাবার্তা সব কিছুতে। যখন আল্লাহ তাআলা বলছেন আসলিম, কল আসলাম তু ওয়াজহিয়া লিল্লাহ, এবং আশি বছর বয়সে তাকে বলছে যে খতনা করেন, কাদুম দিয়ে খতনা করে ফেলছে। কাদুম তো বুঝছেন, কুড়াল নিয়ে দাঁড়ায় খতনা করে ফেলছে, নিজের খতনা নিজে করছে। কতটুকু বলছে ছেলের কোরবানি দিন দিয়েছে, মানে ইস্তেসলাম এটার নাম, যে আমার নিজের সত্তার স্বাধীনতা নাম নাম যা চালু হয়েছে এগুলি থাকবে না। এখন তো এটাই সবচেয়ে বেশি স্বাধীন হয়েছে। একজন মানুষ বলে আমি স্বাধীন, কিসের স্বাধীন? কালকে মরে গেলে কিছু করার নাই, যদি কোনো অসুস্থ হয় সুস্থ হওয়ার কোনো সুযোগ নেই। স্বাধীন স্বাধীন করে গুরু নামতেছে, কেউ স্বাধীন হতে পারবে না, এই স্বাধীনতা নাই। হ্যাঁ, স্বাধীনতা আছে, মানুষ মানুষের দাস হবে না, কিন্তু মানুষ এক আল্লাহর দাস হতে হবে। যে কেউ আল্লাহর দাস হবে না সে ব্যক্তি হ্যাঁ মানুষের দাসত্ব করবে, সেটাই হয়। এই জন্য আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সমর্পণ করে দিতে হবে। যে ব্যক্তি এই কাজটি করতে পারবে, আল্লাহর কাছে নিজের চেহারাকে পরিপূর্ণভাবে সমর্পণ করতে পারবে এবং এবাদত আল্লাহর জন্য করতে পারবে, আল্লাহর নির্দেশকে মেনে চলতে পারবে, সেই এবং যে শিরিক থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে, সেই ব্যক্তি কী হবে? সেই ব্যক্তি হচ্ছে মুসলিম, সেই ব্যক্তি হচ্ছে মুসলিম। তো হাদিসে আসছে, যেখানে আগে হাদিসও আসছিল, আপনার মনে আছে, ওয়া মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, সুন্নাতাল জাহিলিয়া, ইসলামে যে ব্যক্তি ইসলাম নিয়ে যথেষ্ট মনে করবে না, ইসলাম নিয়ে যথেষ্ট মনে করবে না, সেই ব্যক্তি কি করবে? জাহিলিয়াতের সুন্নতকে তালাশ করবে। ইসলাম নিয়ে কারা যথেষ্ট মনে করে না? আজ ইসলাম নিয়ে যথেষ্ট মনে করে খুঁজে দেখেন কয়জন যথেষ্ট মনে করে। বলবে সব কিছু মানা যায় নাকি? অনেকে বলে ফেলবে, হঠাৎ করে বলবে আপনি যেভাবে আছেন এভাবে কি দুনিয়া চলে নাকি? মানে দুনিয়া চলতে অনেক কিছু নিতে হয়। এই যে যারা বাইরের বিভিন্ন রকমের তন্ত্র মন্ত্র নিয়ে আসছে, বিভিন্ন রকমের ইয়াগুলো নিয়ে আসছে, এই মতবাদগুলো নিয়ে আসছে, সবগুলি ইসলামকে কমপ্লিট মনে করতেছে না তারা, ইসলামকে তারা কমপ্লিট মনে করতেছে না, বরং তারা মনে করতেছে যে ইসলাম এখন হ্যাঁ মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, হুজুররা কথা বলবে, ওয়াজ করবে, নসিহত করবে, কিন্তু ইসলাম দিয়ে রাষ্ট্র চলে না, ইসলাম দিয়ে দিন সব কিছু জায়গা চলে না, ইসলামের সব কথা আপনি আনেন কেন? অনেকে নতুন করে চিন্তা করতে বলে যে নতুন করে চিন্তা করার দরকার আছে এখন, এই বিষয়ে ওই বিষয়ে নতুন করে হুজুররা চিন্তা করুন। মানে তাদের কাছে এখন ইসলামের এই মতো এই জিনিসটা ওই জিনিসটা ওই জিনিসটা আর ভালো লাগে না, এবং এটা যদি বলে তাদের কাছে খারাপ লাগে। মেয়েদেরকে যেমন রাস্তায় বের করতে হবে, চাকরিতে বের করতে হবে, তাদের ক্ষমতায়ন করতে হবে, এই নীতি যারা অবলম্বন করে বসে আছে এরা কি ইসলামের নীতি অবলম্বন করছে না জাহিলিয়াত নীতি অবলম্বন করছে? জাহিলিয়াত নীতি নিঃসন্দেহে। কারণ আল্লাহ তাআলা বলছে ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতিল উলা, ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই জাহিলিয়াত কিন্তু ইয়াতে ইয়াকে বুঝাচ্ছে না, অজ্ঞতাকে বোঝায় না। এই জাহিলিয়ত অজ্ঞতাকে বোঝায় না, কারণ ওরখান তখনকার মানুষ এখনকার যে শিক্ষিত, এই শিক্ষিত যারা ছিল, এখনকার শিক্ষার্থীরা শিক্ষিত, সাহিত্য ওই যে যারা সাহিত্য রচনা করতে পারতো তাদেরকে এখন শিক্ষিত, তখনকার শিক্ষিত এখন শিক্ষিত বলে। তো পার্থক্য কী ছিল? যে জিনিসটা ছিল দিন সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহর শরীয়ত সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহ সম্পর্কে অজ্ঞ ছিল, আল্লাহ সম্পর্কে জানতো না। এখন আবার সে জাহিলিয়তের একটা রূপ আমাদের মধ্যে আছে। হ্যাঁ, তবে আগের জাহিলিয়তুল উল এবং জাহিলিয়তের আখেরা, পরবর্তী জাহিলিয়তের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে জাহিলিয়াতুল উলা সব কিছুকে ছেয়ে গেছিল, বাকা আমিন আহল কিতাব, আহলে কিতাবের অল্প কিছু বাকি, এরা ছাড়া আগের জাহিলিয়ত একেবারে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে। কিন্তু এই উম্মতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি জাতি থাকবে, একটি গোষ্ঠী থাকবে, একটা গোষ্ঠী থাকবে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আল হক, হকের উপর থাকবে, এরা বিভিন্ন জায়গা থাকবে, অন্তত হকের কথা তারা বলে যাবে। এরা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, কেউ তাদেরকে সাহায্য না করলেও তাদের কোনো ক্ষতি হবে না, ওয়ালা মান খালাফাহুম, কেউ তাদের বিরোধিতা করলেও তাদের কিছু হবে না। এবং কারো ক্ষতি হবে না কেন? হ্যাঁ, ক্ষতি করবেই তারা অনেক সময়, কিন্তু এই ক্ষতি দ্বারা আখেরাতে, এই ক্ষতি দ্বারা আখেরাতে তারা আল্লাহর কাছে, এই ক্ষতি দ্বারা আখেরাতে তারা সামান্যতম ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এটা আখেরাতে তারা শহীদ হবে, নাহলে পুরস্কার পাবে, তাদের জন্য সব লেখা হবে। তারা কোনো তারা এই জাতীয় পরোয়াই করবে না, যে কোনো পরোয়াই করবে না যে কয়জন আমার অনুসারী হলো, এই পরোয়া তারা কাজ করবে না, কারণ তারা হক দিতে পারছে, এইটা নিয়েই তারা অবস্থান করবে। এই জন্য যার আমরা ইসলামের ফজিলত বুঝার আগে ইসলামটাকে আমাকে বুঝে নেই যে মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতের জাহিলিয়া, ওই যে ব্যক্তি ইসলামে জাহিলিয়াতের সুন্নাতকে অনুসরণ করে, জাহিলিয়াতের সুন্নতকে তালাশ করে, ওরা কিন্তু এখনও ইসলামে প্রবেশ করতে পারে নাই, কারণ উদখুলু ফিস সিলমে কাফা হয় নাই। এবং ইসলামের যে মূল উদ্দেশ্য ইসলাম লিল্লাহি বিত্তাওহীদ এবং আল কিয়াদ লাহু বিত্তাআ, যে আল্লাহর জন্য তাওহীদ নিয়ে আত্মসমর্পণ প্রথম কাজ এটা, এটাকেই তো এখন এক একজন এক এক রকম বলছে। কেউ হঠাৎ করে বলে ফেলতেছে তার মনের সুখে যে এটা হলো গলা কাটা তাওহীদ। শিরকের কথা বললে কেউ শিরকুল কুবুর কথা বলেন কেন, শিরকুল কুসুরের কথা বলেন না কেন? বুঝলেন কিনা? শিরকুল কুবুর, আমরা কবরের শিরকের কথা বলতেছেন, তো কসরের শিরকের কথা বলেন না কেন? কসরের কি শিরক এটা? প্রাসাদের কি শিরক? প্রাসাদের শিরিক যারা করে তারা কি মুশরিক না? তারাও মুশরিক। কিন্তু তাই বলে আপনি পাইকারিভাবে সমস্ত শাসকদের কাফের বলবেন, এটা কোথায় পাইছেন? কোথায় পাইছেন এটা? শাসক হওয়া তো কুফুরি হওয়ার কার কাফের হওয়ার কারণ না, কিন্তু কবর পূজা তো কাফের হওয়ার কারণ, কবর তো আর কাফের কারণ না। আমরা তো ওদেরকে বলি যারা কবরের কাছে সেজদা দেয়, তেমনিভাবে যারা শাসক ক্ষমতার জন্য ইসলামকে পরিত্যাগ করে তারাও তো কাফের। এরা কারা? ইসলামের বিভিন্ন অংশ পরিত্যাগ করে বিভিন্ন জাহিলিয়ত নিয়ে আসতে পারে যারা, যারা নিয়ে আসতে পারে ধর্মনিরপেক্ষতাবাদের নামে সেকুলারিজম যেটা চালু, নাম দিছে ধর্মনিরপেক্ষতাবাদ, এটা মিথ্যা নাম। এই অনুবাদটা কখনো করবেন না, এটা হলো ধর্মহীনতা। এটা শুধু ইংরেজি বলবেন, সেকুলারিজম বলবেন, কারণ সেকুলারিজমের অর্থ হচ্ছে লা দিনই, যারা দিন মানে না, এটা মূল অর্থ। এটা মানে দিনের সাথে যার কোনো সম্পর্ক রাখে না তারাই হচ্ছে সেকুলার। এখন বাংলা ভাষায় এই দুষ্ট লোকেরা অনুবাদ করেছে ধর্ম নিরপেক্ষতা। না, ধর্ম নিরপেক্ষতা তো সবাই তো নিরপেক্ষ থাকতেই চায়, কার সাথে? হ্যাঁ, ইসলাম নিরপেক্ষতা অর্থ এটা বোঝায় যে সে যদি তার ধর্মে থাকে, বাড়াবাড়ি না করে, এবং সে যদি কোনো ইসলামের বিরোধিতা লিপ্ত না হয়, তাহলে তাকে একটা সময় পর্যন্ত ছাড় দেওয়ার ইসলামের অনুমোদন আছে, দিন বুঝা পর্যন্ত। এবং যদি কোনো সে যুদ্ধে লিপ্ত হয় তার সাথে যুদ্ধ করতে হবে, নিরপেক্ষ থাকা যাবে না তখন। নিরপেক্ষ বলে তুমিও আল্লাহর ইবাদত করো, আমি বিষ্ণুর ইবাদত করি, চলো আমরা মসজিদে যাই, সবাই ইবাদত করি, এটা নিরপেক্ষতা নয়, এটা হচ্ছে হীনমন্যতা, এটা হচ্ছে ইসলামকে পরিত্যাগ করা। যে কেউ এটা করবে ইসলাম পরিত্যাগ করার কাজের মধ্যে সে লিপ্ত হয়েছে, কারণ একই জায়গাতে দুইটা চলতে পারে না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আ'বুদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অনেকে এটা অনুবাদ করে তোমাদের হিসাব তোমাদের, আমাদের হিসাব আমাদের, এত ফেসালে যাওয়ার দরকার নেই। বাস্তবে হচ্ছে দিন আলাদা, ইসলাম আলাদা, অন্য দিন আলাদা। কেউ যদি কোনো ইসলামের সাথে অন্য দিনকে মিলাতে যায় সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আল্লাহ কোরআনে কারীম বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিলকে একসাথ করো না। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ, কাতাদা ইবনে দিআমা আস-সাদুসি রাহমাতুল্লাহ তাআলা তিনি এই আয়াতের তাফসিরে বলেছেন, যে ইবনে ইবনে জারির তাবারি নিয়ে এসেছেন, আয় লা তাখলিতুল ইসলাম আল হাক্কা বিল আদিয়া, ইসলাম আল হক বিল আদিয়া উখরা আল বাতিলা, ইসলামকে অন্য কোনো বাতিল দিনের সাথে একসাথ করা যাবে না। এই জন্য ইসলামের সাথে একসাথে মিলে যে ব্যক্তি কোথাও কোরআন পাঠ করবে, তো আপনাদের দায়িত্ব, কোরআন পাঠ করার পরে যদি কোনো কোথাও যদি কোনো ত্রিপিটক পাঠের জন্য বা গীতা পাঠের জন্য কাউকে আমন্ত্রণ জানা হয় জানানো হয়, আপনাদের দায়িত্ব হবে সেখান থেকে ওয়ার্ক আউট করা, যে এটা এটার প্রতিবাদে আমি বেরিয়ে গেলাম, ইসলাম এবং অন্য ধর্ম একসাথে চলতে পারে না, এটা ইমানদারের দায়িত্ব।